আসসালামু আলাইকুম। বরাবরের মতো আশা করছি সবাই অনেক ভালো আছেন। ওই যে পিছনে দেখা যাচ্ছে ল্যান্ড, ওখানেই আমাদের পোর্ট, চায়নার জুহাই পোর্ট। সেখানে আমরা যাব কয়েকদিনের মধ্যেই। এই যে সি থেকে যে ল্যান্ড দেখার যে দৃশ্য, সেটি আসলে সরাসরি না দেখলে কখনো বুঝবেন না কত সুন্দর হয়। আমরা যারা সিমেন আছি, তারা এক দেশ থেকে যখন আরেক দেশে যাই, মাঝের যে সময়টা, তখন শুধু সমুদ্র, চারপাশে পানি আর কতিপয় কিছু জাহাজ ছাড়া আর কিছুই দেখি না। কিন্তু যখন একটা ল্যান্ডের কাছে আসি বা সমুদ্র থেকে যখন ল্যান্ড দেখি, তখন কি পরিমাণ ভালো লাগা কাজ করে সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা যখন কোনো দেশে যাই, সেই দেশটাকে নিজের দেশ মনে হয়। আমরা একটা দেশে 5 দিন, 10 দিন, 15 দিন, এক মাস বা তার কিছু বেশি সময় হয়তো সর্বোচ্চ অবস্থান করি এবং অন্য দেশে চলে যাই। কিছুটা ভবঘুরের মতো বলতে পারেন, এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়াই। তো একটা দেশে যে কয়দিন থাকি, অল্প কিছুদিনের মধ্যে সেই দেশের জন্য একটা মায়া কাজ করে এবং নিজের দেশের জন্য ঠিক যেরকম মায়া কাজ করে, ওই দেশটার জন্য ঠিক ওই রকম মায়া কাজ করে। এবং যখন ওই দেশ থেকে অন্য দেশের উদ্দেশ্যে রওনা করি বা ওই দেশটা যখন ছেড়ে চলে আসি, তখন একইভাবে কষ্ট হয় ঠিক যেভাবে বাংলাদেশ ছেড়ে আসি। তো আমরা যখন পোর্টে যাই কিংবা পোর্ট থেকে বের হই, ঠিক এই রকম দৃশ্য দেখা যায়। আমি একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই কিরকম দৃশ্য দেখা যায়। একই দৃশ্য আমরা দুবার দেখি, একবার দেখলে আনন্দ হয়, আরেকবার দেখলে দুঃখ হয়। চলেন আপনাদেরকে সমুদ্রটা দেখাই, সমুদ্র এবং ল্যান্ড একসাথে যে ভিউটা। আমার পিছনে সূর্যাস্ত হচ্ছে, খুবই সুন্দর দৃশ্য। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে সবটাই দেখাই।